গতকালকে দেখছেন না পাবনায় মারামারি হয়েছে? পাবনায় একটা গ্রুপের, একটা রাজনৈতিক দলের সশস্ত্র গ্রুপ এসে ওইখানকার প্রার্থীর উপর, যে সম্ভাব্য প্রার্থী বিজয়ী বিজয়ী হতে পারে এই আশঙ্কায়, তার উপর আক্রমণ করা হয়েছে। এই যে পূর্ণ পলিটিক্স ফিরিয়ে আনার চেষ্টা করছে, ডাকসুতে এটা চেষ্টা করা হয়েছিল, কিন্তু ডাকসুতে এটা পারে নাই। ডাকসুতে, জাকসুতে, রাকসুতে এইসব জায়গায় অস্ত্রের ঝনঝনানি এবার ফাংশন করে নাই, কোনোভাবেই করে নাই। তারা মনে করেছিল হয়তো এই চাঁদ, এই ভোট ব্যাংক ছিনায় নিয়ে যাওয়া কিংবা অস্ত্রের ঝনঝনানি এগুলো হয়তো এখনো টিকে আছে, কিন্তু কোথাও পারে নাই, সামনেও পারবে না, এটা নিশ্চিত। বাংলাদেশ চেঞ্জ হয়ে গেছে। এখন আমাদের ডাকসুতে তারা ডাকসুর পরও প্ল্যান করছে আগের মতো যাতে নষ্ট করা যায়। আগে এমন হয়তো ডাকসুর পরে দুই গ্রুপ মারামারি করতো, এক গ্রুপ এক গ্রুপের উপর টর্চার করতো, আবার হচ্ছে যারা বিজয়ী হয়েছে তারা কে কারে পিটাবে, মারবে, কে কোনটা দখল করবে এই চিন্তা ছিল। দুই হাজার উনিশ সালেও তাই হয়েছে, নব্বই তার আগে তার আগে যত ডাকসু হয়েছে, জাকসু হয়েছে, সব জায়গায় সেম কাজ, খালি একে অপরকে কিভাবে পলিটিক্যাল কম্পিটিশনে কার চেয়ে বেশি আগানো যায়। আর আমরা এসে ঘোষণা দিয়েছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা যাতে একটা একাডেমিক ইনস্টিটিউশন রূপ দিতে পারি, পলিটিক্যাল এই যে ক্ল্যাশ, স্বার্থের দ্বন্দ্ব, এগুলোতে আমরা জিরোতে নিয়ে আসতে চাই। আমরা সেভাবে অ্যাপ্রোচ।